সোশ্যাল মিডিয়া এখন ট্রেন্ডিং আছে, আপনি দেখেন, আপনারা দেখেন, একটু দেখেন মানে কি পরিমাণ ট্রেন্ডিং আছে তাণ্ডব, এখন কি পরিমাণ ট্রেন্ডিং আছে, কি চলতে আছে সোশ্যাল মিডিয়ায়, খালি একটু দেখেন, একটার পর একটা ধামাকা দেখতে থাকেন, খালি শুধু তাণ্ডব, শুধু তাণ্ডব, শুধু তাণ্ডব। দেখুন তাণ্ডব দেখতে থাকছেন, খালি তাণ্ডব, খালি তাণ্ডব, যেদিকে তাকান তাণ্ডব, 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 তাণ্ডব। দেখেন কি অবস্থা, দেখেন কি পরিস্থিতি, খালি এখন দেখেন খালি তাণ্ডব। এর শেষ কোথায় তা আমরা জানি না, এর শেষ কোথায় এখন আমরা জানি না। শুধু তাণ্ডব ছাড়া কিছুই আপনার চোখে পড়ে না, আপনাদের চোখে পড়ে না। তাণ্ডব, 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 তাণ্ডব নীলা সোশ্যাল মিডিয়া চলতেছে, তাণ্ডব নীলা, শুধু তাণ্ডব নীলা চলতেছে। মানে এই হচ্ছে পরিস্থিতি। এর শেষ কোথায়, এর শেষ যে কোথায় আমরা জানি না, এর শেষ কোথায়। যাই হোক, আমরা একটু কথা বলি। অনেক তো বলছি যে তাণ্ডবের তাণ্ডবের তাণ্ডব লীলা এ কোনোভাবে থামবে না, এ চলছে, চলবেই। এখন আমাদের মেগাস্টার শাকিব খানের পেজে যাই, পেজের অবস্থা কি সেটা একটু দেখি, যে শাকিব খানের পেজের অবস্থা কি। শাকিব খানের পেজে আমরা যাই, শাকিব খানের পেজে যাই কি অবস্থা। মেগাস্টার শাকিব খান তার পেজের অবস্থা, তার পেজের এই অবস্থা, ছেষট্টি হাজার লাইক পর হয়ে গেছে অলরেডি, ছেষট্টি হাজার লাইক। এর মধ্যে যাইয়া এগারো হাজার লাভ রিয়াক্ট, তেইশ হাজার লাইক, ওয়া হয়েছে বারো হাজার, তিন হাজার ইমোজি, আর হাসি রয়েছে দুইশো এগারোটা একটা। বাহ, এ জায়গায় তো এও আছে। দেখা যাক কিসে কী হয়। তাণ্ডব এর তাণ্ডবের পোস্টার আগুন, মেগাস্টার শাকিব খান এই লুকে যে তাণ্ডব আগমন বার্তা, রায়হান রাফি পরিচালিত এমন স্টাইল অ্যাকশন আর রহস্যের রহস্যের মিশনে একটি দুর্দান্ত সিনেমা অপেক্ষায় আছি।
শাকিব খান যখন থেমে যায় তখন এই ঠিক তখনই শুধু হয় তাণ্ডব। তাণ্ডব ঝড় শুরু হলো, আগুন, অপেক্ষা আছি বস, দরজা জানলা বন্ধ করো, বাংলা ইন্ডাস্ট্রির সবচেয়ে বড় ধামাকা আসতেছে, পুরোটাই আগুন, খেলা হবে আগামীকাল, আগামী ভোর থেকে মানুষের ঘুম নষ্ট হয়ে যাবে, আগুন। যাই হোক, আমি একজন ভালোবাসার মানুষ শাকিব খানের। অসাধারণ তাণ্ডবের নতুন রেকর্ড, আমাদের শাকিব খান তামিল নায়কের চেয়ে কম না। তাণ্ডব শুরু, তাণ্ডব লীলা শুরু, শাকিব খান একের পর এক তাণ্ডব চালাচ্ছে সিনেমা হলে। এই জিল্লু তাণ্ডব রেডি। যাই হোক, আমাদের এই যে শাকিব খানের তাণ্ডব লীলা যেভাবে সোশ্যাল মিডিয়া এখন ছড়িয়ে পড়ছে, চারিদিকে যেভাবে যেভাবে আলোচনা তুঙ্গে আছে শাকিব খানের, মেগাস্টার শাকিব খানের তাণ্ডব, এটা আমরা অধীর আগ্রহ আছি যে কিভাবে আমরা এইটা সাকসেসটা ধরে রাখবো। আমাদের দুই বাংলার মেগাস্টার শাকিব খান যে এখন একটা একটা ক্যালমা দেখাইতেছে, একটা একটা নতুনত্ব দেখাইতেছে, এটা আমাদের জন্য ভালো লাগার বিষয়। আগামীকাল আমরা এক্সাইটেড থাকবো যে কিভাবে আমরা সাড়ে এগারোটা তুমি কাটাইবে, আজকে রাত্রে ঘুমাবে না, দেখা যাক কি হয়। সময় আছে, আপনারা অপেক্ষা করুন যে আগামীকাল, এখন বাজে সাড়ে আটটা বাজে গিয়েছে প্রায়, দেখা যাক সময় বলে দেবে, সাড়ে মাত্র তিন ঘন্টা পনেরো ঘন্টা আছে, পনেরো ঘন্টা পর আসছে ধামাকা। Good night.